আসসালামু আলাইকুম, আশা করি ভালো রয়েছেন। আজকে বিড়ালের চর্মরোগ নিয়ে আলোচনা করব। বিড়ালে কিন্তু চর্মরোগ হয় এবং খুব বেশি হয়, সুতরাং তাছাড়া বিভিন্ন উকুন হতে পারে। সুতরাং চর্মরোগে দেখা যায় অনেক সময় লোম খসে পড়ে যায়, তার পশম পড়ে যায় এবং কি গায়ের সৃষ্টি হয় এবং বিড়ালের ক্ষেত্রে সেটি ঘটতে পারে। সুতরাং এইরকম ঘটনা যদি ঘটে যে সে কোনো জায়গায় চুলকায় অথবা গায়ে সৃষ্টি হচ্ছে, তাহলে সেখানে আমরা আইভারমেকটিন ড্রপ বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, এমেকটিন ব্যাকপোর, আইপোর, আইবার ব্যাকপোর, সুতরাং বিভিন্ন নামে পাওয়া যায়। আপনি যেটি কিনেন, বিশেষ করে একমি কোম্পানি যেহেতু ব্র্যান্ডের কোম্পানি কিনতে পারেন, তাছাড়া আপনি যেটি কিনেন কাজ করবে এবং সেটি ক্ষতস্থানে দিতে হবে এক ফোঁটা করে এবং 3 দিন পর পর। তাহলে তার যেখানে চুলকায় অথবা ক্ষত সৃষ্টি হয় তাহলে আপনি এক ফোঁটা দিবেন 3 দিন পর পর, তাহলে দেখবেন আপনার এই বিড়ালের চর্মরোগ ভালো হয়ে যাচ্ছে। পাশাপাশি আপনি জিঙ্ক সিরাপ তাকে খাওয়াতে পারেন খাবারের সাথে মিশিয়ে, অথবা বিভিন্ন সোপ মানে চিকেন সোপ সেগুলোর সাথে মিশিয়ে খাওয়াতে পারবেন। সুতরাং আপনি এই জিঙ্ক সিরাপ এবং আইভারমেকটিন ড্রপ, এবং এই আইভারমেকটিন ড্রপটি যদি দেখা যায় তার একাধিক স্থানে ক্ষত, তাহলে দিতে পারেন, অথবা কোথায় সারা শরীরে চুলকানি সেক্ষেত্রে আপনি মেরুদণ্ড বরাবর দিতে পারেন। মেরুদণ্ড বরাবর দিতে হলে 1 ইঞ্চি দূরত্বে দূরত্বে ফুটায় ফুটায় গাড় থেকে একদম লেজ পর্যন্ত আপনাকে দিতে হবে। সুতরাং আপনি যদি এভাবে 3 দিন পর পর দেন তাহলে আপনার বিড়ালে কোনো সময় কোনো ধরনের অ্যালার্জিজনিত সমস্যা হবে না, চর্মরোগে আক্রান্ত হবে না। আপনার বিড়ালকে সুস্থ রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।